আমরা একটু কথা একটু কথা বলি। আপনি যেহেতু এই ষষ্ঠ উপজেলা নির্বাচনে নড়িয়া উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে বিপুল ভোটে জয়লাভ করেছেন, নড়িয়াবাসীর জন্য আপনার কি বার্তা নিয়ে এসেছেন নতুন করে বলেন?
নড়িয়াবাসী যেই ভালোবাসা আমাকে দিছে সেই প্রতিদান আমি দেওয়ার চেষ্টা করব। মাদক মুক্ত নড়িয়া করার চেষ্টা করব। এবং নড়িয়ার সার্বিক উন্নয়নের যা যা করার দরকার আমি করবো ইনশাল্লাহ। নড়িয়ার সন্ত্রাস মুক্ত করব, মাদক মুক্ত করব, ইটপিজিং মুক্ত করব এবং জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের দ্বারা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। যারা আমার কর্মীরা, হাজার হাজার কর্মী, শত শত কর্মী যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং যারা আমাকে ভোট দিয়েছেন এবং নড়িয়া উপজেলার সর্বস্তরের জনগণকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আপনাদের ঋণ কিভাবে শোধ করবো জানি না, তবে কাজের মাধ্যমে আপনাদের ঋণ শোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দর্শক শুনছিলেন নড়িয়া উপজেলা ষষ্ঠ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনে বিজয়ী প্রার্থী আলমগীর ফকিরের মতামত। তিনি বলেছেন যে নড়িয়াকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং ইভটিজিং মুক্ত করবেন এবং পাশাপাশি পাশাপাশি ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তিনি কাজ করবেন, এমনটাই তিনি জানিয়েছেন। অবস্থান করছি শরীয়তপুর নড়িয়া উপজেলা উপজেলা চত্বরে, উপজেলা পরিষদের সামনে থেকে আমি দেখানোর চেষ্টা করছি আজকের ফলাফলের যে চিত্র। দর্শক, ষষ্ঠ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ফলাফল সংগ্রহের কাজ চলছে। ইতিমধ্যেই একটি ফলাফলের ঘোষণা আমরা পেয়েছি, যিনি বিজয়ী হয়েছেন তালা প্রতীকে। বিস্তারিত আমরা পরে জানাবো সে কি পরিমাণ ভোট পেয়ে বিজয়ী হলেন। এই ছিল আমার কাছে সর্বশেষ। সকলকে বার্তাবাজারের পক্ষে থাকার সাথে থাকার জন্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি। দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার উপজেলা পরিষদের সামনে।
সম্ভাবনা থাকে। দর্শক, জয় এবং পরাজয়ের মধ্যেই চলে নির্বাচন। তবে পরাজিত প্রার্থীদের পরাজিত প্রার্থীদের একটু মতামত, ভিন্ন মত তো থাকবেই। আজকে সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন প্রশাসনের বিভিন্ন দপ্তরের ভাইরা কিন্তু সদা প্রস্তুত রয়েছেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সর্বোচ্চ কাজ করছেন। Ansar B D B, B G B, Border Guard Bangladesh, Bangladesh police সহ আনসার সদস্য সদস্যরা দায়িত্ব পালন করছেন। উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের দায়িত্বশীলরা তো শান্ত রাখার চেষ্টা করছেন উত্তেজিত জনতাকে। দর্শক, শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্যই কিন্তু প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করছেন।
সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে প্রশাসন, পুলিশ, র্যাব, বিজিবি সহ প্রত্যেক স্তরের বাহিনী কিন্তু শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করছেন। দর্শক, আমি রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নড়িয়া উপজেলা চত্বরে। পরিস্থিতি শান্ত রাখার জন্য শান্তি শৃঙ্খলা রাখার জন্য কিন্তু সর্বোচ্চ চেষ্টায় ব্যস্ত রয়েছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা।
ঠিক আছে, একশো একশো।
দর্শক সঙ্গেই থাকুন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বার্তা বাজার লাইভ থেকে শেষ করছি।